বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি সুন্দলপুর আগরহাটি মহিলা আলিম মাদ্রাসা, যেটি অবস্থিত লাউড়ি সংলগ্ন সুন্দলপুরে। এই মাদ্রাসাটি উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত এবং পুনর্নির্মাণ করা হয়েছিল দুই হাজার বিশ সালে। তো চলুন মাদ্রাসায় সম্পূর্ণ চিত্রটি আমরা ঘুরে ঘুরে দেখি। মাদ্রাসাটি চারিপাশ দিয়ে ভবনে ঘেরা, বেশ নিরিবিলি সুন্দর পরিবেশে। এটা হচ্ছে পুরাতন ভবন আর এটা হচ্ছে নতুন ভবন। এছাড়াও কিছু অপরিপূর্ণ ভবন রয়েছে যেগুলো সম্পূর্ণভাবে প্রস্তুতকৃত নয়। ধন্যবাদ।